এ এক অলৌকিক পাথর। দিনে এটি নিস্তব্ধ নিরীহ এক টুকরা পাথর মনে হয়, কিন্তু রাত নামলেই নাকি রূপ নেয় বিষধর সাপে।
আপনি আর্মিরা আসে, আর্মিরা মারা গেছে। এক সাপ বছর সাপক মারছে, মারার জন্য।
যেই এই পাথরটি নিয়ে গেছে তার জীবনে নেমে এসেছে একের পর এক অদ্ভুত বিপদ। কেউ হারিয়েছে সবকিছু, কেউ আবার মারাও গিয়েছে।
অনেকে মনে করে এটা কুষ্টি পাথর বা অনেক মূল্যবান দামি পাথর।
হ্যাঁ, আচ্ছা,
তো আসলে এই পাথর নিয়ে যাওয়ার জন্য অনেকে অনেকে চেষ্টা করছে, কিন্তু ব্যর্থ হয়েছে। মানে কেউ একজন সময় কোনো এক সময়ে নিতে আসার পরে সে নিয়ে যাওয়ার পরে তার সমস্যার কারণে আবার ফেরত দিয়ে গেছে বা রাখা গেছে।
হ্যাঁ, আচ্ছা। পাথরটাকে নিয়ে এই এলাকায় অনেক চাঞ্চল্যকর এবং অলৌকিক যে ঘটনা সেইগুলো ঘটে। তো শত শত বছর থেকেই পাথরটা নাকি এখানেই পড়ে আছে। অবাক করা যে বিষয় সেটা হচ্ছে এই গাছের যখন তেঁতুল ধরে, এই তেঁতুল পাড়ার জন্য কেউ কিন্তু এখানে ওঠে না। যখন এই তেঁতুলগুলো পেকে পেকে গাছ থেকে পড়ে যায় তখন হয়তো কেউ এসে, ছোট ছোট বাচ্চা বা অন্যান্য কেউ এসে এই তেঁতুলগুলো কুড়িয়ে নিয়ে যায়। বগুড়ার দুপচাঁচিয়া উপজেলা থেকে একটি ব্যাটারি চালিত ভ্যানে করে যাচ্ছি কালাইরাজবাটি গ্রামের পথে। গ্রামের পিচঢালা রাস্তা পেরিয়ে যাচ্ছি, দুই পাশ জুড়ে সবুজ ধান ক্ষেত, সূর্যের আলো পড়ছে মাঠের জলে। প্রকৃতি যেন এক অপূর্ব ছবির মতো সুন্দর, কিন্তু এই সৌন্দর্যের আড়ালেই লুকিয়ে আছে এক ভয়ঙ্কর রহস্য। কালাইরাজবাটি গ্রামে আছে এক অলৌকিক পাথর। আজ যাচ্ছি সেই রহস্য ঘেরা পাথরটি দেখতে, যে পাথর নিয়ে গোটা এলাকায় প্রচলিত আছে ভয়ের গল্প। বগুড়ার দুপচাঁচিয়া এলাকায় প্রায় প্রতিটি গ্রামেই দেখা যায় শত শত মাটির বাড়ি, যেগুলো শুধু ঘরই নয়, ইতিহাস আর ঐতিহ্যের জীবন্ত সাক্ষী। আর গ্রাম বাংলার আসল সৌন্দর্য লুকিয়ে আছে মাটির গন্ধেই। চলতে চলতে অল্প সময়ের মধ্যেই চলে আসলাম সেই রহস্য ঘেরা পাথরটির কাছে। ওই যে পাথরটা ওখানে আছে, এটা কতদিন থেকে আছে ওই পাথরটা?
সঠিক পাবে না,
সঠিক পারবেন না। ওই পাথর কেউ নিয়ে যেতে পারে না?
না কেউ পাবে না।
তাই?
হ্যাঁ,
কি হয় ওটা নিয়ে গেলে?
অসুবিধা হয়।
তাই?
হ্যাঁ, না করতে পারেনি, নিয়ে দেওয়া
এর আগে কেউ কি নিয়ে যাওয়ার চেষ্টা করছিল? পারেনি না? নিয়ে যাওয়ার পর নাকি আবার দিয়ে গেছে?
নিয়ে যাবার নেই, দিয়ে দেবো।
তাই?
হ্যাঁ
আচ্ছা, ওই জায়গাটা নাকি খুব মানে লোমহর্ষক জায়গা, ওখানে নাকি একা একাই মানুষজন যেতে ভয় করে,
হুম, একা যেতে ভয় করে, লোক লাগে সাথে।
লোক লাগে না?
হ্যাঁ, ছোটোবেলা, হ্যাঁ ছোটোর থেকেই।
ছোটবেলা থেকেই দেখে আসছেন।
হ্যাঁ,
ওখানে একটা তেঁতুল গাছ দেখলাম, ওই গাছের তেঁতুল কেউ পারে না, কেউ হাত দেয় না।
না কেউ হাত দেবো না।
তো কেউ হাত দেওয়ার পরে ক্ষতি হয়েছে এগুলা?
ক্ষতি তো হয়তো, ওই যে আপনি আর্মিরা আসে, আর্মিরা মারা গেছে, দুটা তিনটা মারা গেছে।
কি বলেন এটা?
হ্যাঁ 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 হ্যাঁ, মারা গেছে।
আর্মিও মারা গেছে এখানে, 2-3 জন আর্মি। তারা কি করছিল ওখানে?
এক সাপ বছর সাপক মারছে, মারার জন্য।
তাই?
হ্যাঁ,
ও ওরে, এটা আপনাদের সময় না তা আপনাদের আগে?
আমাকে সময় এটা।
তাই আপনাকে জানা কথা।
হ্যাঁ হ্যাঁ জানা।
ওরে বাপ রে বাপ, তার মানে এখানে আর্মি ওখানে সাপ বের হয়েছিল, ওই সাপটা মারছে, ওই তিনজন আর্মি মারা গেছে।
হ্যাঁ, সাপ এসে মারছে, মার জন্য এই কারণ। হ্যাঁ, তিনজনই কেউ আহত, বাঁচার কথাই এলো বোঝা পারছি তাও।
হ্যাঁ। ঝোপঝাড় আর ঘন জঙ্গলের মাঝেই হঠাৎ চোখে পড়ে একটি পুরনো মসজিদ। দেখতে শান্ত, কিন্তু এর চারপাশে যেন লুকিয়ে আছে এক অজানা রহস্য। গ্রামের মানুষ বলে, এই মসজিদে দিনের বেলাতেও একা কেউ নামাজ পড়তে আসে না। আপনার বাসা কি এখানেই?
জি, আমি এখানকার স্থানীয় এবং অত্র মসজিদের খেদমতে আছি।
আচ্ছা, এই মসজিদের খেদমতে আছেন।
জি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়াই এবং আজান দেই।
আচ্ছা আচ্ছা, এখন এই যে এখানে যে পাথরটা রয়েছে, এটা কতদিন থেকে এই পাথরটা আছে?
জি, এটা অনেক আগে থেকে আছে, আমাদের শোনা কথা।
আচ্ছা
মানে এখানে এক রাতে একটা মসজিদ হয়েছিল, সেই মসজিদে আপনার ওই এই মসজিদের গেটে এই পাথরটা ছিল, এটা আমরা শুনছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর তো অনেক আগের অনেক প্রবীণ কথা। তো এখানে বর্তমান দুইটা পাথর আমরা দেখতে পাই, এটা আমার পিছনে দেখতে পাচ্ছেন, আর একটা ওই পাশে আছে।
আচ্ছা আচ্ছা
তো এই দুইটা পাথর সেই অনেক আদিকাল থাকাই আছে আর কি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, শুনছি এই পাথরটা নাকি কেউ নিয়ে যেতে পারে না।
এটা আসলে আমার দেখা না, আমারও শোনা কথা যে আসলে এই পাথর নাকি অনেকে মনে করে এটা কুষ্টি পাথর বা অনেক মূল্যবান দামি পাথর।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
তো আসলে এই পাথর নিয়ে যাওয়ার জন্য অনেকে অনেকে চেষ্টা করছে কিন্তু ব্যর্থ হয়েছে।
আচ্ছা,
আমি শুনছিলাম যে আসলে এই পাথর মানে কেউ একজন সময় কোনো এক সময়ে নিতে আসার পরে সে নিয়ে যাওয়ার পরে তার সমস্যার কারণে আমরা ফেরত দিয়ে গেছে বা রাখা গেছে।
হ্যাঁ,
যে জিনেরা এক রাতে এখানে একটা মসজিদ বানাইছিল, আর সেই মসজিদের দরজায় মানে গেটে এই পাথরগুলো ছিল।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এই পাথরটা ছিল।
জি, এর আগে যারা এই পাথরটা নিয়ে গেছিল তারা আবার ফেরত দিয়ে গেছে।
হ্যাঁ,
তো কি জানে সমস্যা বা ক্ষতি যেটা হয়েছিল, যেটাই সে সময় মানুষ হয়তো বা ভালো বলতে পারবে বা জানবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ। দেখেন, এই যে অলৌকিক যে পাথর, আমি এখন সেই অলৌকিক পাথরের পাশেই বসে আছি। তো এই পাথর নাকি এখান থেকে কেউ সরাতে পারে না, কেউ নিয়ে যেতে পারে না। তো লোক মারফত যেটা শুনতে পারলাম যে এই পাথরটা নাকি এর আগে একবার কেউ নিয়ে গেছিল অসৎ উদ্দেশ্যে, সে বাড়ির কোনো কাজে হয়তো লাগানোর জন্য নিয়ে গেছিল। সে নাকি তার বিশাল একটা ক্ষতি হয়েছে এবং সে নাকি একদিনও তার বাসায় রাখতে পারেনি, পরের দিন এই পাথরটা দিয়ে গেছে। এই যে দেখেন বিশাল একটা পাথর, আমি এখন সেই পাথরের সামনেই বসে আছি। আপনার বাসা তো এখানেই না?
হ্যাঁ হ্যাঁ, আমার বাসা কালাবিপাড়া।
আচ্ছা, এই পাথরটা আপনি কতদিন থেকে দেখতেছেন?
আমি হওয়ার পর থেকেই দেখতেছি, হ্যাঁ, জন্মের পর থেকেই দেখতেছি।
এই পাথর দেখতেছেন? আচ্ছা, জন্মের পর থেকে যখন আপনারা দেখে আসলেন, তো আপনারাও তো আপনাদের বাবা দাদার কাছ থেকে মনে হয় শুনছেন যে এই পাথরটা ওখানেই আছে।
হ্যাঁ হ্যাঁ, তাদের কাছ থেকেও শুনছি ওই পাথর তখন থেকেই ছিল, পূর্বের থেকে মনে করেন, তারাও বলেছে যে পূর্বের থেকেই ওই পাথরগুলি।
আচ্ছা ভিউয়ার্স, আমি এখন যে কালাই রাজবাটি যে মসজিদ আছে সেই মসজিদের পাশ দিয়ে আমি যাচ্ছি। আর এই যে এখানে একটা পুকুর আছে, এই পুকুরের পানি খেলে নাকি অনেকের রোগ মুক্তি হয়, এই কারণে মানুষ বিভিন্ন সময় পুকুরের পানিটা খায়। ভাইয়ের নামটা?
আমার নাম মেহেদী হাসান।
মেহেদী হাসান। আচ্ছা, আপনারা তো দেখছেন না, আপনি তো এই গ্রামেরই মানুষ, আসে এই পুকুরের পানি খেতে।
জি, আমরা দেখছি। জি, আমরাও খাইছি অনেক।
আচ্ছা, ভিউয়ার্স, এই যে পুকুরটা দেখতেছেন, এই পুকুরের পানিতে নাকি কিছু অলৌকিক ক্ষমতা আছে। এই কারণে মানুষ দূর দূরান্ত থেকে এসে এখানে বিভিন্ন মানত করে। যখন মানতগুলো তাদের পূর্ণ হয়ে যায়, হয়তো কারো বাচ্চা হচ্ছে না, বা কারো দুরারোগ্য কঠিন একটা রোগ রয়েছে, বা কেউ বিভিন্ন সাংসারিক জটিলতায় পড়ে আছে, তো সেই গুলো থেকে মুক্তির জন্য এই পুকুরের তারা পানি পান করে। এই যে দেখেন, আমি এখন এই ঘাট দিয়ে একটু পুকুরের, হ্যাঁ পুকুরের এই যে পানি, এই পানিটা একটু ছুঁয়ে দেখতেছি।
আরো ঘাট আছে, অনেক বড় আছে, অনেক বড় আছে।
অনেক বড় পুকুর, দেখেন এখান থেকে দেখতে পাচ্ছেন বিশাল একটা পুকুর। এখন হয়তো মাছ চাষ করা হয়েছে, কিন্তু আগে চাষ হতো না।
এখন চাষ করছিল, আগে চাষ করতো না।
পানিটা একটু পরিষ্কার, দেখেন অন্যান্য পুকুরের যে পানিটা আছে তার মতো নয়, একদম দেখেন টলটলে যে পানি, সেই টলটলে পানি। তো অনেকে বিশ্বাস থেকে এই পুকুরের এই পানিগুলো খায়। তো খাওয়ার পরে কারো হয়তো সেইগুলো ভালো হয়ে যায়, রোগ মুক্তি হয়ে যায়, বা যে যে সমস্যায় সেই পানিটা পান করে ওই মানত, সেই মানতটা হয়তো পূরণ হয়ে যায়। তখন তারা এখানে এসে কেউ হয়তো খিচুড়ি দিচ্ছে, কেউ হয়তো খাসি জবাই করতেছে, করে তারা তাদের যে মানতটা করছিল সেই মানতটা পূর্ণ করে। তো এটা সেই পুকুরের ঘাট। এখানে অনেক সময় কিছু লোকজনও এসে বসে থাকে। একদম বিশাল একটা পুকুর, দেখেন বিশাল পুকুর। আমি এখন যে অলৌকিক যে পাথরটা দেখলেন, তার পাশে এখানে একটা মাজার রয়েছে। মাজারের নাম হচ্ছে যে হযরত শাহ সুফি দেওয়ান বাবা আউলিয়ার মাজার এটা। তো এখানে দুইটা কবর আছে। এখানে দেখেন, আমি একটু দেখাই আপনাদেরকে। এই দুইটা কবর অনেক আগের। মূলত ওনারাই এখানে যে ইসলাম প্রচার করার জন্য আসছিলেন। তো আসার পর থেকে যখন ওনারা মারা যায়, তখন ওনাদেরকে এখানে শায়িত করা হয়েছে। এবং দেখেন, এটা যেহেতু অনেক আগের, শত শত বছর আগের কবর, দেখেন কবরগুলো কিন্তু বেশ লম্বা, মনে হয় যে আগের মানুষগুলো অনেক বড় ছিল, এই কারণে কবরগুলো দেখা যাচ্ছে অনেক বড় বড়। তো এই যে দেখেন দুইটা কবর এখানে রাখা হয়েছে। দেখেন আমার পেছনে বিশাল একটা তেঁতুল গাছ রয়েছে। এই দেখেন নিচ থেকে আমি দেখাচ্ছি, বিশাল তেঁতুল গাছ। তো এখানের লোকজনদের সঙ্গে আমি কথা বলে জানতে পারলাম, এই গাছের গোড়াতে যারা হিন্দু ধর্মাবলম্বী রয়েছেন তারা এখানে আগে পূজা অর্চনা করত, কিন্তু এখন এখানে আর সেই পূজাটা বন্ধ হয়ে গেছে। আর এই তেঁতুল গাছে আজ পর্যন্ত ভয়ে কেউ ওঠে না। আচ্ছা, যখন এই যে তেঁতুলগুলো ধরে, এগুলো কি পারে কিভাবে? পারে না না? আচ্ছা আচ্ছা আচ্ছা। আরো অবাক করা যে বিষয় সেটা হচ্ছে, এই গাছের যখন তেঁতুল ধরে, এই তেঁতুল পাড়ার জন্য কেউ কিন্তু এখানে ওঠে না। যখন এই তেঁতুলগুলো পেকে পেকে গাছ থেকে পড়ে যায়, তখন হয়তো কেউ এসে, ছোট ছোট বাচ্চা বা অন্যান্য কেউ এসে এই তেঁতুলগুলো কুড়িয়ে নিয়ে যায়, কিন্তু এই গাছে কেউ ওঠে না। একদম যে লোমহর্ষক যে একটা গাছ, সেই গাছ এখানে দেখেন, এই গাছের গোড়া আমি দেখাচ্ছি, এই যে দেখেন এই গাছের গোড়া, এই যে দেখেন গাছের গোড়ায় সিঁদুর দেওয়া হয়েছে। এখানে অনেকে এসে মানামানসিক করে, অনেকে এসে মানত করে। এখানে দেখেন এই যে সিঁদুর আর বিশাল একটা গাছ, দেখেন বিশাল গাছ। এই গাছে কেউ ওঠে না, এখন পর্যন্ত ভয়ে কেউ ওঠে না, কারণ এর আগে দুই একজন ওঠার চেষ্টা করছে, কিন্তু তাদেরই বড় ধরনের ক্ষয়ক্ষতি হয়েছে। এই কারণে তারা এই গাছটাতে আর কেউ ওঠে না। বিশাল একটা তেঁতুল গাছ, এই যে দেখেন,
ওই জায়গাতে একটা ডাল ভেঙে গেছে।
দেখেন এখানে একটা তেঁতুল গাছের বিশাল একটা ডাল ছিল। আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে, এই যে ওই জায়গাটাতে ওই রকম অনেক বড় বড় এখানে একটা ডাল ছিল। তো আমি আশেপাশের লোকজনদের কাছ থেকে যেটা শুনলাম যে এই গাছের ডালটা যখন এখানে পড়ে যায় মাটিতে ঝড়ে, এই ঝড়ে পড়ার পরে এই ডাল যখন যারা কাঠুরিয়া আছে, যারা কাঠের কেনা বেচা করে, তাদের কাছে যখন এই বিক্রি করে দেওয়া হলো, তারা নাকি ওই ডালটি আর কাটতে পারে না, ওটা তারা আবার পরে ফেরত দিয়ে গেছে। এই যে দেখেন যে বিশাল একটা ডাল এখানে ছিল। তো তার আগে থেকেই অবশ্য হিন্দুরা এখানে পূজা অর্চনা দিয়ে থাকে এই তেঁতুল গাছে, কিন্তু এখানে তার আগে থেকেই এই গাছটা থেকে ওঠে না। তেঁতুল যখন পেকে পেকে পড়ে যায় মাটিতে, তখন এই আশেপাশের ছেলে পেলে বা আশেপাশের লোকজন এই মাটিতে পড়ে থাকা তেঁতুলগুলো কুড়িয়ে নেয়, কিন্তু এইগুলো কেউ গাছে উঠে যে পারা, এই সাহসটুকু কেউ করে না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান, আর নতুন নতুন রহস্য জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।